मोदी सरकार शर्म करो, शर्म करो, शर्म करो। मोदी सरकार down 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 down. Modi सरकार down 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 down. Modi सरकार shame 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 shame. Modi सरकार shame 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 shame. Autocracy down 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 down.
কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের প্রকল্পের নাম পরিবর্তন করে G RAM G বিল আনার সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হল তৃণমূল কংগ্রেস। সংসদ ভবনে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে রাতভর ধর্ণা ও বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা। তাদের অভিযোগ, এই বিলের মাধ্যমে গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের কাঠামো ধ্বংস করে দেওয়া হচ্ছে। মঙ্গলবার রাত থেকে তৃণমূল সাংসদরা ডাউন ডাউন মোদী সরকার স্লোগানে মুখরিত করে তোলেন সংসদ চত্বর। সাংসদ মহুয়া মৈত্র, দোলা সেন, সাগরিকা ঘোষ সহ একাধিক নেতানেত্রী এই বিক্ষোভে অংশ নেন। তৃণমূল সাংসদের দাবি, কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের বিরানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে এবং আদালতের নির্দেশকেও মানছে না। নতুন G RAM G বিলের ফলে রাজ্যের আর্থিক বোঝা আরও বাড়বে, কারণ এই বিলে কেন্দ্রীয় বরাদ্দ কমানো হচ্ছে। তৃণমূলের অভিযোগ, কেন্দ্র একশো দিনের কাজের প্রকল্পের নাম পরিবর্তন করে এর গুরুত্ব কমিয়ে দিচ্ছে এবং এর মাধ্যমে পরোক্ষভাবে প্রকল্পটি বন্ধ করার চেষ্টা করছে। বিরোধীদের সঙ্গে আলোচনা না করেই গুরুত্বপূর্ণ বিল পাশ করানোর চেষ্টা এবং সংসদে বিরোধীদের কথা বলতে না দেওয়ার অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদরা। তৃণমূল সাংসদরা হুঁশিয়ারি দিয়েছেন যে যেভাবে কৃষক আইন প্রত্যাহার করতে হয়েছিল, জনগণ বিক্ষোভে নামলে কেন্দ্র সরকার এই বিলও প্রত্যাহার করতে বাধ্য হবে। এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতিগুলোর বিরুদ্ধে তাদের কড়া অবস্থান তুলে ধরেছে। Bureau report, big news Bangla.